আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওতে যে গরুর বাছুরটি দেখতে পাচ্ছেন ল্যাম্পি স্কিন ডিজিজ অর্থাৎ এলএসডি রোগে আক্রান্ত। ল্যাম্পি স্কিন ডিজিজ একটি ভাইরাস জনিত রোগ যা শুধুমাত্র গরু ও মহিষের হয়ে থাকে। ভিডিওতে দেখা এই বাছুরটি গত এক মাস আগে এই ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়। যেহেতু ল্যাম্পি স্কিন ডিজিজ একটি চর্মরোগ, এই রোগটি ভাইরাস দ্বারা সৃষ্ট। এই বাছুরটি যখন ভাইরাসজনিত এই রোগের উপসর্গ দেখা দেয়, এই বাছুরের মালিক আমাদের ফোন করে জানালে তৎক্ষণাৎ আমরা চলে আসি এবং এই ছোট্ট বাছুরটির সার্বিক দিক পর্যালোচনা করে সঠিক ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসা হয়। বাছুরটির পিছনের পায়ে বেশ কয়েক জায়গায় ক্ষতচিহ্ন হয়। বাছুরটির পুরো শরীরে গুটি গুটি পিম্পলের আকৃতি নিয়ে ফুলে ওঠে। একমাত্র আল্লাহ তাআলার চাওয়া এবং আমাদের ট্রিটমেন্টের উসুলায় এখন এই বাছুরটি পুরোপুরি আশঙ্কা মুক্ত। ভাইরাসজনিত এই ল্যাম্পি স্কিন ডিজিজ রোগের গরু কিংবা মহিষ 10 থেকে 15% মারা যায়। তবে আল্লাহর রহমতে এখন এই গরুর বাছুরটি সুস্থ রয়েছে। এই বাছুরটি জাকেরগঞ্জ রামপুরা এলাকার। বন্ধুরা, যে কোনো গবাদি পশুর প্রাথমিক চিকিৎসা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার গবাদি পশুর যত্ন নিন, বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ধন্যবাদ।